আজ আমরা কোথায় গেলাম?
হ্যালো
হ্যালো গাইস, আমি রহিমা। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আর
আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মামা বাড়ি যাওয়ার জন্য।
তারপর
গাড়ি করে পৌঁছে গিয়েছি মামা বাড়িতে। মামা বাড়িতে এক অনুষ্ঠান থাকার জন্য যে যার কাজে ব্যস্ত ছিল।
আর কি অনুষ্ঠান
দিল ছিল সেটা ভিডিও শেষেই তোমাদেরকে বলবো, তো ভিডিওটা দেখতে থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তারপর নাস্তা করে আমরা বাইরে দিয়ে বেরিয়ে কিছু আইসক্রিম খেয়ে নিলাম। এখানে মামা দোকান খুলেছিল, মামার দোকানে এসে বসেছিলাম।
তারপর
লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। মেনুতে ছিল চিকেন, ডাল, আরও অন্যান্য কিছু। খাওয়া কমপ্লিট হয়ে এখানে শুয়েছিলাম সবাই। তারপর বিকাল হতে বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে সবাই মিলে পাশেই আপামনিদের বাড়ি যাওয়ার জন্য। তারপর সবাই মিলে হেঁটে হেঁটে মজা করতে করতে যাচ্ছি। সামনে এক খেপি আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ রাস্তার ধারে দেখতে পেলাম গাছে অনেক সুপারি হয়েছে। দোকান থেকে কিছু খাবার কিনে নিয়ে আপামনিদের বাড়ি চলে গিয়েছি। এখানে এসে তো খুব মজা করছিলাম।
এখানে।
এখানে নাস্তা দিয়েছিল জিজু, সেগুলো সবাইকে সার্ভ করে দিচ্ছিল। এখানে তো খুব মজা, হাসি ঠাট্টা হচ্ছিল। তারপর আবারও এখানে কফি, ডিম সিদ্ধ, আরও অন্যান্য খাবার দিয়েছিল। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প করার পর আমরা বাড়ি ফিরে চলে এসেছি। বাড়ি আসতে আসতে প্রায় তো সন্ধেই হয়ে গিয়েছিল। এসে দেখি আমাদের এক আন্টি গিয়েছিল আজমির শরীফ। এখানে একটা সুন্দর শোপিস, জুতো এবং হিজাব ওড়না এনেছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কোনটা সব থেকে ভালো লেগেছে কমেন্ট করবে। তারপর এখানে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছি, সেইটা দেখতে চাইলে তোমরা নিচে দেখো যে লিঙ্ক আছে। এখানে বোন প্রজেক্ট করছিল, প্রজেক্ট শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। So bye.